মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে। আর এখানে রয়েছে বিশ্বকর্মা সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ারটি রয়েছে, মূলত সিএ কুড়ি এবং এমপ্রো আঠেরো দিয়ে আঠেরো হাজার দিয়ে আজকের এই সেট আপটিকে কন্ট্রোল করছে। চলে এসেছি ধান্যঘাটা সংগ্রামপুর এলাকার মধ্যে Viswakarma Sound ময়রাচক থেকে এসছে। এই গ্রামের মধ্যে মায়ের পূজা উপলক্ষে আজকের একদিনের একটি পূজা হয়, আর যে পূজাতে সবাই আনন্দ করে, গ্রামবাসীবৃন্দরা সবাই আনন্দ করে এই পূজাতে ছোট্ট একটি মেলা। তো হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা চলে এসেছি আরেকটি নতুন ধামাকাদার কালী পুজোর একটি ব্লগ নিয়ে। আর এখানে চলে এসেছি সেকেন্দারপুর, অর্থাৎ সংগ্রামপুরের গায়ে একদম সেকেন্দারপুর বলে একটি গ্রাম আছে। আর সেই সেকেন্দারপুর গ্রামের মধ্যে ধান্যঘাটা বলে একটি পাড়া রয়েছে, সেখানে হচ্ছে গিয়ে আজকের মায়ের পুজো রয়েছে। আর সেই পুজোতে সবাইকে আনন্দ দেওয়ার জন্য চলে এসেছে Viswakarma Sound ময়রার চক থেকে। কেমন কি বাজাচ্ছে সমস্ত কিছুটাই দেখাবো, যেহেতু জানো তোমরা প্রশাসনিক চাপ রয়েছে, আর তার মধ্যে দিয়ে যতটা পারছি তোমাদের মধ্যে শেয়ার করছি। তো চলো আজকে ছোট্ট একটি ব্লগ তোমাদেরকে দিচ্ছি, তো কন্টিনিউ দেখতে থাকো। একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম পাড়ার মধ্যে ঢালাই রাস্তা রয়েছে, আর সামনেই রয়েছে গ্রাম ধান্যঘাটা, ছোট্ট একটি গ্রাম। আর গ্রামের মধ্যে ছোট্ট একটি মেলা বসেছে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। সামনেই সমস্ত কিছু মেলার ছোট্ট একটি ক্লিপ, তো মেলার কিছু দৃশ্য তোমাদেরকে শেয়ার করব। আর এছাড়াও চলো ভেতরে গিয়ে দেখা যাক কেমন কি পূজা মণ্ডপ রয়েছে এবং মায়ের প্রতিমা কে কি রয়েছে সমস্ত কিছু দেখাবো। এবং Viswakarma Sound এসছে ময়রা চক থেকে, কেমন কি বাজাচ্ছে সমস্ত কিছুটাই এই ব্লগের মাধ্যমে দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। এখন এই মুহূর্তে রয়েছি ধান্যঘাটা, আর দেখতে পাচ্ছ আজকে রয়েছে Viswakarma Sound ময়রা চক থেকে এসছে। আর ওখানে মায়ের প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ, দূরে মায়ের প্রতিমা বরণ করা হচ্ছে, আর এদিকে ঢাকের বাজনা দিয়ে।
বরণ করার পর্ব করছে, দেখতে পাচ্ছ Viswakarma Sound এসছে পুরো পুরো এলাকা জুড়ে সবাইকে আনন্দ দেওয়ার জন্য ধান্যঘাটা গ্রামে। তো চলো কেমন কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, তো কন্টিনিউ দেখতে চলে এসেছি ধান্যঘাটা সংগ্রামপুর এলাকার মধ্যে Viswakarma Sound ময়রা চক থেকে এসছে। এই গ্রামের মধ্যে মায়ের পূজা উপলক্ষে আজকের একদিনের একটি পূজা হয়, আর যে পূজাতে সবাই আনন্দ করে, গ্রামবাসীবৃন্দরা সবাই আনন্দ করে। এই পূজাতে ছোট্ট একটি মেলা বসেছে এই জায়গাটায়, ধান্যঘাটা একটি জায়গা, যে গ্রামের মধ্যে গ্রামের ঐতিহ্য এই পূজা, আর সেই পূজাকে কেন্দ্র করে আজকের এই ছোট্ট একটি মেলা বসেছে, দেখতে পাচ্ছ। বাচ্চাদের রাইড থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে, ওদিকে রয়েছে বাচ্চাদের রাইড এবং খাবার দোকান থেকে শুরু করে সমস্ত কিছুটাই এই মেলার মধ্যে ছোট্ট একটি মেলা বসেছে দেখতে পাচ্ছি। আর যেখান থেকে এই ব্লগটা শুরু করছি, আর উল্টো দিকে রয়েছে মায়ের পূজা মণ্ডপ, আর ওদিকে রয়েছে Viswakarma Sound ময়রার চক থেকে এসছে, আর তার সঙ্গে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে। কেমন কি বাজাচ্ছে সমস্ত কিছু দেখাবো এই ব্লগটির মাধ্যমে। আর এই মাঠের মধ্যে ছোট্ট মেলা হয়েছে, আর এই মেলার ঠিক উল্টো দিকেই আমরা দেখতে পাচ্ছি যে এইখানে রয়েছে মায়ের পূজা মণ্ডপ, আর এখানে বরণ পর্ব চলছে, একটু দেখাবো কেমনভাবে মাকে বরণ করছে তার একটি দৃশ্য তোমাদেরকে একটু দেখাবো। এই যে মায়ের প্রতিমা রয়েছে এখানে, আর যেহেতু ঢাক সাউন্ড বাজছে এই মুহূর্তে, তোমরা একটু দেখে নাও মায়ের প্রতিমা এবং গ্রামবাসী বৃন্দরা এবার বরণ পর্ব চলছে। দেখো এখানে রয়েছে মায়ের প্রতিমা, কেমন হয়েছে মায়ের প্রতিমাটা অবশ্যই বলবে, তোমরা কমেন্ট করে জানিও। আর যারা ধান্যঘাটা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে Viswakarma Sound মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে, আর এখানে রয়েছে বিশ্বকর্মা সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ারটি রয়েছে, মূলত সিএ কুড়ি এবং এমপ্রো আঠেরো দিয়ে আঠেরো হাজার দিয়ে আজকের এই সেটআপটিকে কন্ট্রোল করছে, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে এমপি আঠেরো হাজার, দেখতে পাচ্ছ দুটো অ্যাম্পলিফায়ার রয়েছে, যেমনটাই দেখিয়ে থাকি সমস্ত জায়গায় যেমনটাই দেখো তোমরা। আর এখানে পরপর সারিবদ্ধভাবে অ্যাম্পলিফায়ার গুলো রাখা রয়েছে দেখো। আর এদিকটায় পুরো র্যাক বাজানোর জন্য সমস্ত অ্যাম্পলিফায়ার গুলো সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আর ওপরে একটি বারোশো রয়েছে দেখতে পাচ্ছ এই যে। আর এখানে টোটাল অ্যাম্পলিফায়ার চলছে, যেহেতু দুটো বেস রয়েছে টপ বেস, আর দুটো হচ্ছে তিনটে হচ্ছে মিড রয়েছে। আর এখানে ফাল্গুনিদাকে অনেকদিন পরে পেয়েছি এবং ফিল্ডে এসছে। আর এই জায়গায় এসে কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
বলছি আজকের এক আজকের একদিনের পুজো না এখানে?
হ্যাঁ, একদিনই পুজো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোথায় ভাড়া রয়েছে?
ওই তোমার ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার আছে। তো যেমনটাই তোমরা দেখতে পাচ্ছ নেক্সট ভাড়া রয়েছে, ফাল্গুনিদা যেমনটাই বলে দিল যে ডায়মন্ড হারবার নেক্সট ভাড়া রয়েছে। আর বলছি এবারে সাউন্ড কোয়ালিটি একটু চেক করা হবে, তো একটা ধামাকাদার যাও কিছু লাগাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন মায়ের পড়ন চলছে, পড়ানোর পর্বেই একটা যাও সাউন্ড কোয়ালিটি দেবে, কেমন কি কোয়ালিটি হচ্ছে সমস্ত কিছু দেখাবো বিশ্বকর্মা সাউন্ডের। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর Viswakarma Sound ময়রারচক্ থেকে এসছে সেকেন্দারপুর গ্রামে ধান্যঘাটা পাড়ায়। আর কেমন কি বাজালো সমস্ত কিছুটাই এই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই তোমরা লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন আজকের ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো এরকম নিত্য নতুন ধরনের ব্লগ ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।